WhatsApp YouTubers, আমরা আপনাদের সাবস্ক্রাইবার। আপনারা জানেন এখান থেকে ইউটিউবারদের সাবস্ক্রাইবারদের পাওয়ার দেখানো হয়। বেশ কিছুদিন ধরে দেখছি সাবস্ক্রাইবাররা প্র্যাঙ্কিংকে প্রশ্ন করছে, কিন্তু প্র্যাঙ্কিং থেকে কোনো অ্যান্সারই পাচ্ছে না। প্রশ্ন করছে সাব্বির অর্নব গেল কোথায়, কিন্তু কেউ মুখ খুলছে না।
ভাইজান, মুখ তো এখন আমরা খুলবো।
হুম, that's why today Bamboo is on for the king of pranking Sabbir Arnab. আরে তুই এই ভিডিও ওপেন রাখছিস কেন? অফ কর, অফ কর, তাড়াতাড়ি অফ কর।
কেন ভাই, আপনি বলতে থাকেন, আমি সাব্বিরের কুকর্মগুলো দেখাতে থাকি।
আরে ধৈর্য ধর, তার আগে এমন কিছু দেখাতে চলেছি যে মানুষ অবাক হয়ে যাবে।
ও, তবে কি কি দেখাবেন ভাই?
দেখাবো নাম্বার ওয়ান, সাব্বির অর্নব কোথায় স্টাডি করে। নাম্বার টু, সাব্বির অর্নবের বিয়ে কখন, কোথায় এবং কার সাথে। নাম্বার থ্রি, সাব্বির অর্নবের উপর police case. Number four, pranking থেকে সাব্বির অর্নবকে কেন কিক মারা হলো।
আর স্ক্রিনশট, চুম্মা সেটিং, উল্টাপাল্টা ব্যবসা করা, গোপন ভিডিও, এগুলো দেখাবেন না?
তুই না আগে আগে বেশি কথা বলস। তুই জানিস না আমি সাব্বির অর্নবের ফ্যান? আমি ওকে পার্সোনালি অ্যাটাক কেন করব? আমি তাকে সামাজিকভাবে হেয় করতে চাই না, সো ওগুলা থাক।
আচ্ছা ভাই, সাব্বির ভাই কোথায় লেখাপড়া করে? এই যে ফেসবুকে তো কোথাও দেওয়া নাই, তাইলে সাব্বির ভাই কি মূর্খ মানব?
আরে ভাই লেখাপড়া করে, ভাই একটা ভাব আছে না, ভাই একটা বড় মাপের মানুষ। সো ছোটখাটো ইউনিভার্সিটির নাম ভাই ফেসবুকে কেন রাখবে? এই জন্য ভাই দেয় না।
কেন, সাব্বির ভাই তো বুয়েটে পড়ে,
হেই, বুয়েট কি ভাই যোগ্য?
তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে? মারেন না, মারেন না,
আরে না রে বেটা, ঢাবিতে পড়ে না।
উনি তো বললে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে।
আরে ছেলে বেটিতে পার্ট নিতে হয়, পার্ট না নিলে কি চলে? আরে শোন শোন, কারো বলবি না। অ্যাকচুয়ালি ওই স্টাডি করে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে, ইংলিশ ডিপার্টমেন্ট, এইট সেমিস্টার। যা এবার গিয়ে অটোগ্রাফ নিয়ে আয়।
ভাই, আমি ওনার সাবস্ক্রাইবার, আমার একটা প্রশ্ন আছে। ওনার ইউনিভার্সিটির নাম ফেসবুকে লিখতে কি হয়? পাবলিককে বলতে কি সমস্যা? সব সময় ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি বইলা বেড়ায়, এত পাট কেন নিতে হবে?
তুই না বেশি কথা কস, সে আমার বস। কত মানুষ সাব্বির ভাই ক্রাশ তুই জানিস? ফেসবুকে ও পিক দিলে হ্যাপি ক্রাশ ডে শুরু হয়ে যাবে বেটা।
ও, তারা তো জানে না সাব্বির ভাই বিবাহিত।
আরে বিয়ের কথা কেন জানতে হবে? বিয়ের কথা জানলে কি দশ পনেরো গার্লফ্রেন্ড থাকবে? আর হাজার হাজার মেয়েরা কি ওর উপর ক্রাশ খাবে নাকি? ভাইয়ের একটা রেপুটেশন আছে না।
অ্যাঞ্জেল পরি, ঠিক আছে? তো স্ট্যাটাস দিছে যে আমাদের সাব্বির ভাইয়া নাকি নেক্সট মান্থ বিয়ে করতেছে, তো এটা কি
ও ভাইয়া, মিম আপুকে কি করবো তাহলে?
এটা কি ভাইয়া সত্যি?
না মিম, I love you, but ব্যাপারটা হচ্ছে যে না, বিয়ে এক মাসের মধ্যে তো কোনো ভাবেই না, এক বছর পাঁচ বছরের মধ্যেও সম্ভব না, এক বছর পাঁচ বছরের মধ্যেও সম্ভব না। সে অনেক, এটা আজেরা কথা একটা বলছে, এটা আজেরা কথা একটা বলছে, ঠিক আছে, সে অনেক দেরি।
তো।
আমি এ সব কয়ে দিব। তারা তো জানে না সাব্বির ভাই বিবাহিত। সাব্বির ভাই দুষ্টুমি করার সময় প্রেমিকার সাথে ধরা খায়, তারপরে জোর করে দুই ফ্যামিলির মানুষ তাদের বিয়ে দেয়।
এই শোন, এই ভিডিও দেখে আবার ভাবিস না এটা শুটিং চলতেছে। এখানে দেখ ওর বোন, ওর আব্বু আম্মু, ওরা সবাই আছে। দেখ ওই যে ওর বোন মালা পরাচ্ছে, হেরা গোপনে কিন্তু কাজটা সেরা নিছে, বুঝছিস?
কিন্তু ভাই মেয়ের বয়স তো কম, মেয়ের বয়স আন্ডার এজ হওয়ার কারণে পুলিশ কেসে ফাইসা যায়।
এই চুপ, সাব্বির একজন সেলিব্রিটি, আর সেলিব্রিটিদের উপর কি পুলিশ কেস হয় নাকি? না হলে ভাই যে কতবার জেলে যেত তার কোনো ঠিক নাই। একবার এক মেয়েকে নিয়ে কক্সবাজারে গেছে, খাইছে ধরা। মেয়ের বাপ প্র্যাঙ্কিংয়ে আর্থিক সচিব এবং সাব্বির অর্ণবের নামে দিছে কেস ঠুইকা।
হ, আর আর্থিক ভাই তাকে হাত পা ধরা বাঁচায়।
আরে আর্থিক সচিবের হাত পা কে ধরতে কইছে? সাব্বির ভাই সেলিব্রিটি, সেলিব্রিটির এরকম আকামুকাম থাকেই। এই তুই কি বাইরে রুবেল পাইছোস? চুপ কর বেয়াদব। তবে আমার প্রশ্ন আর্থিক সচিবকে, আপনি নাকি সমাজের জন্য ভালো কাজ করেন, তবে সাব্বির অর্ণবকে বারবার অপরাধ করার পরও কেন সাপোর্ট দিচ্ছেন? আর আপনি ভাই সব জানেন, এগুলো আপনার সাবস্ক্রাইবারদেরকে জানাইতে কি সমস্যা? বারবার আমরা জানতে চাই, আর আপনি শাক দিয়ে মাছ ধরতে চান?
হ যাই হোক ভাই, আমি যেহেতু তার সাবস্ক্রাইবার, আমার একটা প্রশ্ন আছে। পুলিশ কর্তৃপক্ষ কি ক্লাস নাইনে পড়া মেয়েকে বিয়ে করার অপরাধে সাব্বিরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে?
আরে সাব্বির ভাই তো সেলিব্রিটি মানুষ, আর আর্থিক সচিব তারে সামলাইতে পারে নাই, এটা দোষ আর্থিক সচিবের।
হ ভাইয়া, আর্থিক সচিব ভাইয়া তো ওনাকে প্র্যাঙ্কিং থেকে বের করে দিছে।
সাব্বির ভাই তো উল্টোপাল্টা কাম করবোই, সাব্বির ভাই না থাকলে প্র্যাঙ্কিং কি দাঁড়াইতো?
ভাই এটা আপনার ভুল ধারণা। এই নেন একটা ভিডিও দেখেন।
এই দিনটার জন্য অনেকদিন ওয়েট করছি। সো এই দিনের সবার আগে আমি যে মানুষটাকে thanks দিতে চাই মনের একদম এই জায়গাটা থেকে, সেটা হচ্ছে আমার বড় ভাই আর্থিক সচিব, প্র্যাঙ্কিং এর সিইও। সবাই একটু দাঁড়িয়ে দেন ওনার জন্য। আসলে উনি আমাকে তুলে এই পর্যন্ত না আনলে আমি কিচ্ছু করতে পারতাম না। ট্রাস্ট মি, আমার কোনো অ্যাবিলিটি ছিল না। আমাকে তুলে এই পর্যন্ত না আনলে আমি কিচ্ছু করতে পারতাম না। ট্রাস্ট মি, আমার কোনো অ্যাবিলিটি ছিল না এত কিছু করার, আপনাদের ভালোবাসা পাওয়ার। এই মানুষটা সবকিছু পসিবল করছে। সো ওনার জন্য একটা বিগ ক্লাপ এগেইন।
ভাইয়া কি বুঝলেন? এবার আরেকটা ভিডিও দেখেন।
কারণ দুই হাজার তেরোতে শুরু এবং এই দুই হাজার সতেরোতে এসে একটা স্টেবল পজিশন, এবং এখান থেকে আমি ক্লিয়ার আমার ক্যারিয়ারটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমি ক্লিয়ার আমার ক্যারিয়ারটা দেখতে পাচ্ছি।
সো তার ফিউচার এখন ফকফকা, সে তার ক্লিয়ার ফিউচার দেখতে পাচ্ছে, এই জন্যে নিচে পোল্টি। তবে সাব্বিরকে তুলছে আর্থিক সচিব ভাইয়া এবং প্র্যাঙ্কিং। সাব্বির প্র্যাঙ্কিংকে তুলে নাই, আর্থিক ভাইয়ের রিকমেন্ডে চার পাঁচটা নাটক করছে, ফিল্ম করছে, টিভিসি করছে, আর এখন সাকসেস হওয়ার পর আর্থিক ভাইয়ের পাশায় লাথি দিছে।
আরে হ, আমি সব জানি। সাব্বির ভাইকে আর্থিক সচিব রাস্তা থেকে তুলে আনছিল, এরপর অ্যাক্টিং শিখেছিল, নিজের টাকা দিয়ে টেলিফিল্ম করে তারা হিরো বানাইছিল। এরপর একটা ঝামেলা হয়েছিল, তারপর সাব্বির নিজে একটা ইউটিউব চ্যানেল খুলছিল, নাম funny face.
Hello guys, it's me Sabbir Arnob, founder and presenter of Funny Faces.
সেখানে কিন্তু তামিম ভাইও ছিল। ছয় মাসে সাবস্ক্রাইবার একশো পঞ্চান্নটা, ভিউই ওঠে না, চ্যানেল সুপার ফ্লপ। সাব্বির ভাই যদি পারতো তাহলে সেই চ্যানেল তুলতে পারতো। তারপর দুই হাজার ষোলো সালে আর্থিক সচিব প্র্যাঙ্কিং স্টার্ট করে, সেখানে সাব্বিরকে রাখে লিড রোলে। আরও পনেরো বিশ জন সে সঙ্গে ছিল। পরবর্তীতে সাব্বির ভাই সেলিব্রিটি হয়ে গেল।
ভাই, আর্থিক ভাই তাকে এত কষ্ট করে স্টার বানাইছে, সে তো টিস্যু পেপার না, এটা কেন বুঝলো না?
হ্যাঁ ঠিকই তো করছে, এখন সে সুপারস্টার হয়ে গেছে। আর্থিক একটা টিস্যু পেপার তারা ইউজ করে ফেলে দিছে। আমরা প্র্যাঙ্কিংয়ের সাবস্ক্রাইবার। এবার সঠিক ঘটনাটা বলি, সাব্বির অর্ণবকে কেন প্র্যাঙ্কিং থেকে বের করা হয়েছে। সাব্বির নানা রকম অসামাজিক কাজে জড়িত হয়ে যাচ্ছিল। আর্থিক সচিব বারবার তার প্রোটেক্ট করে, ভালো হওয়ার জন্য বলে, কিন্তু সে বলে সে এখন সেলিব্রিটি হয়ে গেছে, তার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে, তার লেভেল অনেক হাই হয়ে গেছে। তাই আর্থিক সচিব যেভাবে বলবে সেভাবে সে চলতে পারবে না। সে এখন হাই সোসাইটির মানুষ হয়ে গেছে। প্র্যাঙ্কিং মেম্বারদের সাথে সে ঘুরতে যায় না, গ্রুপ পিকচার তোলে না, কারণ তার লেভেলের সঙ্গে নাকি তারা খাপ খায় না। তার হেভি ভাব, he is mister attitude. সে ফ্যানদের সঙ্গে খারাপ বিহেভ করে, আর মেয়ে ফ্যান পেলেই হ্যাপি ক্রাশ। এখন সাব্বির ভাই কাজ না করলে প্র্যাঙ্কিং ফিনিশ, কারণ আমরা সাবস্ক্রাইবাররা সাব্বির ভাইকে চাই, সে যতই অসামাজিক হোক না কেন, অন্য কাউকে না, এমনকি আর্থিককেও না। যাই হোক, শেষ দিন আর্থিক সচিব সাব্বিরকে বলে, তোমাকে মানুষ ভালো ভাবার পিছনে আমার স্ক্রিপ্টগুলো ছিল, আমার কথাগুলো আমি তোমার মুখ দিয়ে বলেছি, তাই জনগণ তোমাকে ফ্রেশ ভাবে, ভালো মানুষ ভাবে, তো মানুষ তোমাকে চায়, আর এই জন্যই আমি অসহায় হয়ে গেছি, বন্দী হয়ে গেছি। এবার সাব্বির বলে, ভাই যা হওয়ার হয়েছে, এখন যদি আমার কথা আপনি না মেনে না নেন, আমি নিজেই এখন চ্যানেল খুলবো আর সব সাবস্ক্রাইবার আমার পিছনে দৌড়াবে। এবার আর্থিক সচিব বলে, তোমার এত অ্যাটিটিউড কোত্থেকে আসছে? সে বলে, আমি অ্যাটিটিউডের জন্যই আজ সাব্বির অর্ণব। তখন আর্থিক বলে, তুমি অ্যাটিটিউডের জন্য না, তুমি প্র্যাঙ্কিংয়ের জন্য সাব্বির অর্ণব। তোমার এত অ্যাটিটিউড, এত অহংকার, তোমাকে প্র্যাঙ্কিংয়ে মানায় না। এই হলো টোটাল স্টোরি।
ভাই, তুমি এসব ঘটনা কেমনে জানলা?
আরে বেটা, এগুলো আমি শুনেছি প্র্যাঙ্কিংয়ে হাসানুরের কাছ থেকে, যদিও সে নাম বলতে নিষেধ করেছে, কিন্তু আমি এই ভিডিওতে প্রমাণ ছাড়া কোনো কথাই বলি নাই। আমি অনেক ভিডিও এবং প্রচুর ইনফরমেশন পেয়েছি, কিন্তু তা দিলাম না। কিন্তু আমি টোটাল কাহিনী শুনে খুব কষ্ট পেয়েছি। সাব্বির ভাই, এখন আপনি সাবস্ক্রাইবারদের প্রশ্ন কিছু অ্যান্সার দিবেন। আপনার কিসের এত অ্যাটিটিউড? নিজের নাম মিস্টার অ্যাটিটিউড? আমরা সাবস্ক্রাইবাররা আর আপনার ফ্রেন্ডরা আছি বলেই আপনি আজকে সাব্বির অর্ণব। আপনার অরিজিনাল নাম নাকি শান্ত, আর সাব্বির অর্ণব নামটাও নাকি আর্থিক সচিব দিছে। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি একটা মানুষ, আপনার কিসের এত অ্যাটিটিউড, কিসের এত অহংকার? আজ থেকে আপনার সব ভিডিও সাবস্ক্রাইবাররা বয়কট করবে, আপনার ভিডিও আইলেই ব্যাড কমেন্ট করবে, তাদের প্রশ্নের অ্যান্সার চাইবে, আনলাইক দিবে, আপনার ভিডিও রিপোর্ট করবে। আপনাকে আমরাই স্টার বানিয়েছি, আমরাই শিক্ষা দেব। আমাদের সাথে অহংকার বহুত আলগা ফাপড় দিছেন, আর না, এবার দেখবেন সাবস্ক্রাইবারদের পাওয়ার। আপনারা সবাই সাব্বির অর্ণবকে প্রশ্ন করেন, তাকে অ্যান্সার করতে হবে। আর আরও কথা আছে, প্রয়োজন আমি পরে বলবো।
আচ্ছা ভাইয়া, পরবর্তীতে কার জন্য বাম্বুই জন হবে?
আরে ওয়েট এন্ড সি।
কোথায় হাত দিচ্ছ তুমি?
ভাই ব্রাদার্স।